ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশটির হাইকমিশনের সাথে বৈঠকের পর বার্তা সংস্থা এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেন তিনি। বলেন, জবাবদিহিতার জন্য হলেও জনগণের মুখোমুখি হওয়া উচিত শেখ হাসিনার।
এসিআই অ্যারোমা চিনি গুঁড়া চাল, স্বাদে ঘ্রাণে উৎসবে।
Was uh, quite well, but uh,
ভারতের সাথে বিএনপির সম্পর্ক রাজনীতিতে চর্চিত এক বিষয়। শেখ হাসিনা সরকারের প্রতি বিশেষ প্রীতির কারণে বিএনপি ভারত সম্পর্কের টানাপোড়েন নিয়ে গুঞ্জন বহু পুরনো।
was uh, quite well, but uh,
তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠক করেছেন ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। এই বৈঠক দুদেশের সম্পর্ককে ইতিবাচক স্থানে নিয়ে গেছে বলে মনে করেন বিএনপি মহাসচিব।
was uh, quite well, but uh,
পরে এএনআইকে দেয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। ক্ষমতায় এলে বাংলাদেশের ভূখণ্ডে বিচ্ছিন্নতাবাদীদের জায়গা দেয়া হবে না বলেও জানান তিনি।
India's main uh, issue was the security problem, and we have ensured that, that uh, will ensure that uh, this land will not be, if we are in power, this land will not be used uh, by the secessionists of India, naturally.
Fakhrul জানান, প্রণয় ভার্মার সাথে বৈঠকে উঠে আসে পানির ন্যায্য বন্টন, সীমান্ত হত্যা ও বাণিজ্য বিষয়ক নানা ইস্যু। ভারতকে বাংলাদেশের মানুষের অনুভূতি বুঝতে হবে বলেও জানান মির্জা ফখরুল।
They will try to understand our situation. Especially we have, what we have reiterated, that India should try to feel the pulse of the people of this country.
এএনআইয়ের সাক্ষাৎকারে বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতনের যে ভুল ব্যাখ্যা দেয়া হচ্ছে তা নিয়েও উদ্বেগ জানান বিএনপি মহাসচিব।
We are very much concerned about the uh, wrong narratives being published in Indian uh, media, that there are some serious problems uh, for this uh, Hindu uh, communities facing problems here in Bangladesh.
সব অভিযোগ খণ্ডন এবং জবাবদিহিতার জন্য হলেও শেখ হাসিনার দেশে ফিরে আসা উচিত বলে মনে করেন তিনি।
Former Prime Minister uh, should come back to face the uh, allegations brought against her, and she should be accountable.
Waliullah Faruk, Channel twenty four.